দেখো কত বড় বড় বান্দর রে, ওই কান্দো বাচ্চা লইছে, লামাই লইছে কান্দতে। ওই চা, ওই চা, হেদিকে আইতেছে সব। ওই আরেকটা কান্দো বাচ্চা লইয়া দৌড় দিছে। ওই চা, যুদ্ধ, যুদ্ধ। ওরে বাবারে, দলে দলে যোগদান দিছে। <laughs> বান্দর বাহিনী সব। ওই চা, কতগুলা রে হনুমান। ওই চা। হায়, হায়, হায় রে। ওই চা, ওই চা, ওই চা, বাচ্চা লইছে, বুকের মধ্যে বাচ্চা লইছে।
হনুমান।
না, এডি বানর। <laughs> বাচ্চা লইয়ে দৌড় দিছে। এটা বেটা বান্দর। ওই দেখ, ওই দেখ, এটা কোন হইছে। ওই দেখ। কানা লইয়া দৌড় দিছে হাতো। ওই লামতাছে টিলাত। টিলার মধ্যে যাইয়া লামতাছে সবটি। আইস না তুই। ওই চা। আরো আইয়ে। ওই চা, আরো আইয়ে। রাবারও খায়। ওই সব নেমে যাইতাছে। আই. যেটা আমরা কুচি কই, কুচিত লেমে গেছে, কুচিত লেমে গেছে, দেখো। ওই। ওই দেখো, দেখো, মুহ কিতা লইয়া দৌড় মারে। ও আরো আইয়ে। ওই একটা বইয়া রইছে। খায়, রাবারের গুঁড়া খায়। এদিন টিনের চালের উপরে দুপুর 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 যেদিন আইসে, পরের দিন। হনুমান তো গাছেরও গাছে থাকে, কালকা আইছিল হনুমান, এডি সব বানর। রাবারের গুঁড়া খা গো।
কালকে আবার হেনতা আইব না, কালকে বিকালে আইব। উঠতাছে।
ওই দেখো কত বড় মাংকি।
এই যে, এই যে, এটা আমার সামনে কালকে আসছিল।
তোমার দেহে আরেকজন, ওই তোমার বান্ধবী।
ওই যা কত ডি গো, মাশাল্লাহ, মাশাল্লাহ। বন্ধুরা, তোমরা যদি বন্দর দেখতে চাও, আইয়া পড়ো গো। আরো আইয়ে। ওই এদিকে। এই যে আমরা গ্রামের বাড়িতে, গ্রামের বাড়িতে আইছি, বেড়াইতাম আইছি। তো বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তোমরা যদি এমন মনোরঞ্জন, এমন ভালো ভালো ভিডিও পেতে চাও, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকিও। সবাই কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। বন্ধুরা, এই দেখো, ওই দেখো, দেখো, আমার পাশে দিয়ে যাচ্ছে একটা। ও, এই দেখো, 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 ওই দেখো, <laughs> পাছাগুলি কত লাল লাল। ও, ও। তো বন্ধুরা, আমি অনেক দিন যাবৎ মেয়ের অসুস্থতার জন্য ঠিকমতো ভিডিও দিতে পারছি না, কারোর পাশে কারো লাইভ কিংবা ভিডিও দেখতে পাচ্ছি না, আমি দুঃখিত। আমি আবার যদি আমার মেয়ে ভালোভাবে সুস্থ হয়ে যায়, তোমরা অবশ্যই দোয়া করিও, আশীর্বাদ করিও। আমি আবার যথারীতি তোমাদের পাশে যদি যেতে পারি, অবশ্যই তার জন্য পাশে থাকিও, আমিও তোমাদের পাশে আছি। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে, এগুলা কিন্তু সব রাবার বাগান, অবশ্যই সাবস্ক্রাইব করে থাকিও আর অবশ্যই কমেন্ট করে জানিও। আমি আবারও তোমাদের পাশে থাকার চেষ্টা করব, আছি যতটুকু পারি ততটুকু। আমি যেখানে আছি এখানে মানে নেটের অনেক প্রবলেম হয়।
ঠিক আছে।
চুপ। তো একথা বলে তোমরা কেমন আছো কমেন্ট করে জানিও। একথা বলে আমি আমার ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই পাশে থেকো, আমার মেয়ের জন্য সবাই আশীর্বাদ করিও, দোয়া করিও। এখানে জলের না খুবই অসুবিধা, খুবই সংকট গো। দেখো গ্রামের বাড়িঘর দেখে নাও, এ হচ্ছে গ্রামের পরিবেশ। আমরা টাউনে থাকি। আর যে পাপন সরকার আমাদের এখানে প্রোমো ইয়ে হবে, এখানে গিয়েও আমি একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এটা আমাদের বাড়ির পাশেই হবে। এ দেখে নাও, আর একটা মাংকি আসছে, দেখে নাও মাংকি। এ দেখে নাও, পাছাগুলি কত লাল, দেখে নাও। ওই একটা গাছে উঠেছে আমাদের ঘরের পেছনে। এখানে আমার শ্বশুর শাশুড়ি থাকেন, তা আমরা একটু আমার মেয়ের অসুস্থতা ইয়ে করে দেখতে এসেছি আর। দেখি একটু অনেক সময় জায়গা বদলালেও নাকি অনেক সময় মন মানসিকতা অনেক সময় ইয়ে হলেও নাকি হবে, জানি কিছু বুঝতে পারছি না। তো বাইরে যাওয়ার ইচ্ছা আছে, তো তোমরা সব কিছু দেখাচ্ছি ডক্টর কবিরাজ, কিন্তু কিছুই সুরা পাচ্ছি না আমি। এ দেখো না একটা কি সুন্দর করে বসে আছে, দেখে নাও।